আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট অলরেডি তৈরি হয়েছে। তোমরা শুধু এখন রাতটা ফের হলেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, জানি না কার ভাগ্যে কে আছে, কে সে এই ভাগ্যবান যার রেজাল্ট ফেল থেকে পাস চলে আসবে। তো আমরা এখন তোমরা কালকে কি করবা বা তোমাদের কি করণীয় সকল বিষয়ে আমরা এখন কথা বলবো। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সময় যে নাম্বারটি দিয়েছিলা সেই নাম্বারটা অথবা মোবাইলটা তোমার কাছে রাখবা। প্রথম কাজ হচ্ছে আগামীকাল নয়টার পর থেকে তোমার যে নাম্বারটা বোর্ড চ্যালেঞ্জের সময় তুমি দিয়েছিলা সেই নাম্বারটা সাথে মোবাইল তোমরা রাখবা। তো তোমরা যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন তোমরা তোমাদের মোবাইলে একটা মেসেজ আসবে। তো অনেকে আবার মেসেজ আসে না। তো মেসেজ যদি না আসে তোমরা কি করবা, মেসেজ না আসলে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবা, যার যার বোর্ডের ওয়েবসাইটে চলে আসবা। তারপর দেখবা তোমাদের এইরকম একটা শিটের মধ্যে তোমার নাম আছে কিনা। দেখবা এইরকম শিটের মধ্যে যদি তোমার নাম থাকে তাহলে বুঝবা তুমি পাশ করেছো। তো অনেকের আরেকটা সমস্যা হয় যেটা, তো মেসেজে আসে তাদের নাম কিন্তু শিটের মধ্যে থাকে না, ওই শিটের মধ্যে তাদের নাম থাকে না। অর্থাৎ মেসেজে আসে যে সে পাশ করেছে কিন্তু শিটের মধ্যে তার নাম নাই। আবার এমনও হয় মেসেজে ফেল চলে আসছে কিন্তু এই শিটের মধ্যে পাস চলে আসছে। তো তারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমরা কমপে কম দুইটা মেসেজ এবং এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে দেখবা তোমরা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। মনে করো মেসেজে ফেল চলে আসছে, তখন কিন্তু ঘাবড়ে না, না ঘাবড়িয়ে তোমরা দেখবা তোমাদের এই শিটের মধ্যে নাম আসছে কিনা। অর্থাৎ তোমাদের বোর্ড থেকে যে রেজাল্ট শিট প্রকাশ করা হয়েছে সেটার মধ্যে পাস আসছে কিনা। তখন যদি দেখো এটার মধ্যে ফেল চলে আসছে, মেসেজের মধ্যে ফেল, তাহলে নিশ্চিত হবা তুমি ফেল করেছো। অন্যথায় নিশ্চিত হওয়ার কোনো প্রয়োজন নাই। যদি দেখো মেসেজে ফেল চলে আসছে, সাথে সাথে এই রেজাল্ট শিটে আসবা। আবার রেজাল্ট শিটে যদি দেখো ফেল অথবা মেসেজ অনেক সময় ফার্স্ট চলে আসে, যদি এমনটা হয় তো এমনটা হলে তোমরা দুইটা মাধ্যমে দেখবা, মেসেজের রেজাল্ট দেখবা, আবার এই মার্কস এই রেজাল্ট শিটেও কিন্তু তোমরা রেজাল্টটা দেখবা। দুইটা আমাদের কনফার্ম হওয়ার পর তারপর তুমি সিদ্ধান্ত নিবা যে তুমি পাস করেছো কিনা বা তোমার রেজাল্টটা আইছে কিনা। তো এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। অনেকে মেসেজে দেখে ফেল, তখন কিন্তু সে হতাশ হয়ে যায়, আমি বুঝে পাস করতে পারলাম না, কিন্তু মার্কশিটে দেখা যায় পাস চলে আসছে। আবার মার্কশিটও ফেল, মেসেজ অপশনে ফার্স্ট। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এমনটা কিন্তু প্রতি বছর হয়, এটা কিন্তু তাদের একটা কারিগরি সমস্যা থাকে, হয়তো বা অনেক সময় আপডেট করতে পারে নাই। যাই হোক, তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা যে আমার মেসেজ অপশনে ফার্স্ট চলে আসছে, আমি এখন দেখব এই আমার রেজাল্টটা ফার্স্ট আসে কি না। দুইটা অপশন মিলে তারপর যদি মনে করো যে ফার্স্ট করেছো, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারবা যে আমি ফার্স্ট করেছি। অন্যথায় নিশ্চিত না হয়ে বা ডিপ্রেশন যেও না, তোমরা দুইটা অপশনে দেখবা। তারপর দেখো তোমরা যে যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে, তো সেই দিন যদিও মনে করো যে তুমি পাস করতে পারো নাই, ভুলেও বন্ধু বান্ধব বা ফ্যামিলির কাছে বলিও না যে আমি পাস করেছি, অথবা রেজাল্ট যদিও কম আসে, জিপিএ কম আসে বা পরিবর্তন না হয়, তারপরেও তোমরা মিথ্যা বলবা না কারোর কাছে। ফেল আসলে ফেলই বলবা, আর জিপিএ কম আসলে বা পরিবর্তন না হলে যেটা না হলে যেটা সঠিক সেটাই বলবা। কেননা এই কথা বলার কারণ হচ্ছে আমরা প্রতি বছর দেখতে পারি এমন হয় যে প্রথম বাবা মাকে বলেছে যে তার ভালো পয়েন্ট, কিন্তু কয়েকদিন পর জানতে পারে যে না, তার এত ভালো পয়েন্ট আসে নাই, তখন কিন্তু মা বাবা অনেক কষ্ট পায়। এই জিনিসটা খেয়াল রাখবা। প্রথম তুমি যদি বলে দিতা যে আমার জিপিএ কম আসছে বা ফেল করেছি, তারা কিন্তু এত এত পরিমাণে কষ্ট পেত না। কিন্তু তুমি একটা মিথ্যা বলেছো, তাদের আশ্বাস জাগিয়েছো তুমি পাশ করেছো বা ভালো একটা রেজাল্ট হয়েছে, কিন্তু কয়েকদিন পর দেখা গেল যে তুমি যা বলেছো সবই মিথ্যা, তখন কিন্তু মা বাবা অনেক অনেক কষ্ট পায়। এটা কিন্তু কেউ করবে না। তো তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রস্তুত হয়েছে। তো যেহেতু কালকে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তো আজকে কিন্তু শিক্ষা বোর্ড সবকিছু গুছিয়ে নিয়েছে, শুধুমাত্র এখন এই শুধুমাত্র এখন আপডেট দেওয়ার বাকি। তারা কিন্তু ওয়েবসাইটে কিন্তু আপডেট দিয়েছে, কিন্তু এটা পাবলিক করে না এখন পর্যন্ত। আগামীকাল তোমাদের সময় যেহেতু আগামীকাল দেওয়া হয়েছে, আগামীকাল তারা রেজাল্টটা পাবলিক করবে। তো তোমরা অনেকেই চিন্তায় আছো যে আগামীকাল রেজাল্ট দিবে, এটা স্বাভাবিক। কার ভাগ্যে কি আছে কে কেউ তো বলতে পারে না। হয়তো অনেকের মুখে হাসি ফুটবে, যারা ফেল থেকে পাস করবে তাদের যে কি পরিমাণ খুশি হবে এটা যেই মাত্র যেই পাস করেছে সে ছাড়া কেউ বুঝতে পারবে না। তো অনেক আনন্দের বিষয়, কিন্তু যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না সেটা কিন্তু অনেক কষ্টের বিষয়। যাই হোক, সবকিছু মানতেই হবে। তো আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, আমরা তোমাদের জন্য দোয়া করি যেন সবাই পাশ করে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।